আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে আমাদেরকে মানুষ করে বানানোর পরে এমনি এমনি আল্লাহ ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। সবাই বলবেন না? জোরে বলেন। কেউ বলবেন কেউ বলবেন না, তা হবে না তো। সবাই মিলে আমরা আওয়াজ করবো ইনশাআল্লাহ। যখন যেখানে যেটা বলা দরকার, আপনাদের বুঝ আছে না ইনশাআল্লাহ? কন সুবহানাল্লাহ। আর আওয়াজ নাই। আমি যে সারা জীবন হুম শুনলাম, হুম না, কেউ একটা কম না তো কই কমে তো আওয়াজ তো না, এর বেশি আওয়াজ তো আমি অন্য জায়গা তো পাইছি। বলেন সুবহানাল্লাহ। কি হইছে তাও তো উনি তো কইছে, কইতেন না, কইয়েন কইয়েন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সবাই কনা আমিন। যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বানানোর বানানোর পরে আল্লাহই জানে আমাদেরকে কোন পথে চললে আমাদের ভালো। এটা আল্লাহ যত জানে, দুনিয়ার কেউ জানে না, ঠিক কিনা বলেন? আমি দুই হাজার সালে যখন হজ করতে গেছি, যাওয়ার পরে মদিনা শরীফে গেছি। মদিনা শরীফ যাওয়ার পরে আমি একটা ঘড়ি কিনবো চিন্তা করলাম, ঘড়ি, হাত ঘড়ি।
তো দোকানদারকে বললাম, ভাই একটা ভালো দেখে ঘড়ি দেবেন, বাঙালি সেলসম্যান। তো উনি আমাকে বললো যে হুজুর কোনটা নেবেন, চাবি দেউন না না অটোমেটিক? আমি কই ভাই চাবিটা কি আর অটোমেটিক কি? অটোমেটিক হলো চাবি টাবি দেওয়ান লাগতো না, যতদিন চলে চলে, ব্যাটারি শেষ হলে ব্যাটারি বদলাইবেন, কপাল ভালো থাকলে অনেক দিন চলবো, না হলে এমন আছে বাদ হয়ে থাকে তো খালি ওয়ান টাইমের মতো। আমি কই চাবিটা? কই এটা হুজুর সুবিধা, আপনার দিন একবার চাবি দিবেন, এটা যদি টাইম মতো মিল করে চালাইতেন পারেন তাহলে মোটামুটি এটা চলবে। তাই আমি বললাম ভাই একটা চাবি টাবি টাইম মতো দেওয়া না, এটা ঝামেলা, তা অটোমেটিকটাই দেন। তো অটোমেটিক যেটা অটো এটা দিয়া দিছে। আমি তখন পরে চিন্তা করলাম যে এই একটা ঘড়ি এখন এটারে বারো ঘন্টা চব্বিশ ঘন্টায় একবার আপনি চাবি দেওয়া লাগবে, নাহলে বন্ধ হয়ে যাবে। এটা ঘড়ি যিনি বানাইছেন তিনি এটা নিয়ম করে দিছে, এটার মেয়াদ হলো চব্বিশ ঘন্টা। এটার ভিতরে যে জুয়েলগুলো ফিট করা আছে, এটার ভিতরে এরকম সাক্ষীর মতো দেখবেন, আগিলা দিনের ঘড়ির ভিতরে দেখবেন এরকম গোল গোল সাক্ষীর মতো কেফরি গাড়া এরকম আছে। এটা আপনি যখন শক্ত করে চাবি দেবেন, এটা চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক এটা স্লো হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। তা আমি তখন চিন্তা করলাম, আরে সামান্য একটা ঘড়ি, এই ঘড়িটারে চব্বিশ ঘন্টা একবার চাবিটা দিলে ঘড়িটা নষ্ট হয়ে যায়। আচ্ছা এবারও সরাই সারুক, সরাই সারলে আপনারা জানাইয়েন আমাকে।
আরে না, সরাইয়া বসাই দিলি।
আপনি কি মাহফিল শেষ পর্যন্ত এইটাই করবেন? হ্যাঁ, পড়তা ছাড়া কি তো কি ঘটনা হয়? এটা আপনি একটা মাহফিলে মাইদি যায় সেটা কিতা করলেন, একটা সারা ভালো লাগাই দিলেন, এটা একটা শব্দও করেন না। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সামান্য একটা ঘড়ি যিনি বানিয়েছেন তিনি আইন করে দিলেন চব্বিশ ঘন্টায় একবার চাবি দেওয়া লাগবে, নাইলে চলবে না। সামান্য কেনায় টাকা ঘড়ি যদি এমন হয়, যিনি তোমাকে আমাকে মানুষ বানালেন উনি জানিয়ে দিলেন কি করা যাবে, কি করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কি ধরা যাবে, কি ধরা যাবে না, কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না। তাইলে ঘড়ি যদি নিয়ম না মানলে নষ্ট হয়ে যায়, যিনি মানুষ বানাইল তার নিয়ম না মানলে সমাজ ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে।
এটাই হয়েছে গত পনেরো বছর, এই কাজটাই হয়েছে। নিয়মের কোনো তোয়াক্কা নাই, মন যা চায় তাই করেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। ঠিক কিনা বলে? সমাজ ধ্বংস হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা বলেন, এই যে বিচার ব্যবস্থা বলেন, ব্যবসার ব্যবস্থা বলেন, অর্থনৈতিক ব্যবস্থা বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, অকরে সংসার সংসার এই যে জামাই বউ, এইটা এবারে নষ্ট হয়ে গেছে। কারণ বউয়ে করে একদল, জামাই করে আরেক দল। বউয়েরটা ক্ষমতা এবিডি হ্যাবারার উপরে দিয়া ক্ষমতা দেয় তো চায়, ঠিক কিনা কর? সব শেষ। নিয়ম মানে নাই তো। নিয়ম দিয়েছেন কে? আল্লাহর নিয়ম যখন মানুষ লঙ্ঘন করে ফেলে, তখন ঘড়ি যেমন ওই বানান্নার নিয়ম না মানলে ঘড়ি নষ্ট হয়, সমাজের নিয়ম আল্লাহর নিয়ম না মানলে সমাজ, রাষ্ট্র, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সব কিছু নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলেন? আহা, একটু সুযোগ দেন। লোক একেবারে খুব বেশি হয়েছে তা না তো, নাহলে একটু বেশি হয়েছে, একটু তো হইলে হয়েছে। সবাই করা আমি। আচ্ছা, ওকে, thank you. সবাই চুপ, একটু পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনে তাহলে কিছু নিয়ে বাড়িতে যেতে পারবো আমরা ইনশাআল্লাহ। তাহলে কি রেজাল্ট দাঁড়াইলো? আমাদেরকে বানিয়েছেন কে? সবাই বলেন কে? তাহলে বিধান মানবো কার? নিয়ম মানবো কার? তাইলেই সুখ, তাইলেই শান্তি। এছাড়া আপনি যত কায়দা করেন, যত কৌশল করেন, সুখ নাই, শান্তি নাই। আল্লাহ তাবারক তাআলা যেন কবুল করে, সবাই কোন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষ কোন পথে গেলে সুখ পাবে, কোন পথে গেলে অশান্তি, মানুষকে জানানোর জন্যে আল্লাহ তাবারক তাআলা যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষ আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে পাঠাইছে, আমাদের বুঝ কম। আল্লাহ আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিছে শুধু আল্লাহকে চেনার জন্য। এক নম্বরে আকল, মোজ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। দুই নম্বরে কোরআনুল কারীম, তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে আপনি যত বড় নেতা দেখেন, সব নেতা, পীর সাহেব, লাট সাহেব, ইমাম সাহেব, সবার দেখবেন একটা গোপন দিক আছে। এমন কোনো মানুষ নাই তার একটা গোপন দিক নাই, মানে গোনার দিক নাই। কম হোক বেশি হোক, আমাদের সবার কিন্তু গোনা আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এবং রাসূল যাদেরকে পাঠাইলেন তাদের ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যিনি নবী, তোমাদের যিনি নবী পাঠাইলেন তিনি হলেন মডেল, তিনি হচ্ছেন উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন তোমাদের জন্য আইডল, তিনি তোমাদের জন্য আইকন। তিনি শিখিয়ে দিয়ে গেছেন তোমার কেমন করে তোমার গোটা জিন্দেগি তুমি পরিচালনা করবা, সব নবী শিখিয়ে দিয়েছেন। তো দুনিয়ার ভিতরে যত বড় নেতা হোক, মন্ত্রী হোক, এমপি হোক, কি কয় জানেন? যদি কোনো গোপন দোষ ধরা পড়ে তখন দেখবেন যে মানুষটা আত্মা ধরে না, ভাই এই আপনি দেখছেন, মাপ চাই, কেউ কাছে এটা কইয়েন না, আমার ইজ্জত থাকতো না। এটা আমরা করি না কি করি না? কোনো গোপন কাজ করতে আপনি একজনের মনে করেন নর্মাল, আপনি একবার আর ফপ্পা গাছের ফপ্পা চুরি করতেন গেছেন, আপনার আরেকবারে দেখ খেলাইছে, আপনি দৌড় দিয়ে গিয়ে তার হাতে ধরেছেন, ভাই সিটটা থাকতে তো তোর অত কত এই কাম করছ, আমি না হইলে একটা ফপ্পা ভাইরাল হয়েছি, এই হারামও, আর জীবনে এই কাম করতাম না, তুমি আর এটা কেউর কাছে কইও না। না সারছে এটা কনের কি আছে? হ্যাঁ তে সাহেস করলো গিয়া কইছে, তে আমারে কইছে না কইতাম কিন্তু জানাই রাখা দরকার আছে। তাহলে সবার কিন্তু একটা গোপন দিক আছে যেটা গোপন রাখতে চায়। আর নবীজির ব্যাপারে ব্যতিক্রমটা হলো এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডাইকা ডাইকা বলতেন, ভাই ও সাহাবারা, তোমরা আমার কোনো কিছু গোপন করো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমরা আমার কোনো কিছু গোপন করো না, যা দেখো তাই বলে দিও, কারণ আমি যা করি, যা করি, যা শুনি, যা সমর্থন করি, বাধা দেই না, সবটাই ইসলাম, কারণ আমি হলাম সরে, আমি শরীয়ত প্রণেতা। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন পার্থক্যটা দেখেন, আমরা গোপন দিকগুলো গোপন রাখতে চাই, আর নবীজি বলছে যে আমার কোনো গোপন নাই, আমি স্ত্রীর সাথে কেমনে ঘুমাইছি, আমি কেমন করে এই আপনাদের সাথে ব্যবসা করছি, আমি কেমনে লেনদেন করছি, কেমনে কথা বলছি, সব তোমরা প্রকাশ করে দিও, কোনো কিছু গোপন করো না, কারণ মানুষ জানবে কেমনে? আল্লাহ তো আমাকে পাঠাইছে উসওয়াতুন হাসানা, মডেল হিসাবে, আইডল হিসাবে মানুষ আমাকে অনুসরণ অনুকরণ করবে, এই জন্য যেহেতু আল্লাহ পাঠাইছে আমার সব কিছু প্রকাশ করে দিও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
একটা সময়ে মন খুলে বাংলাদেশের আলেম ওলামারা কথা বলতে পারেন নাই, ঠিক কিনা কন?
মসজিদের মেম্বারগুলোকে থামিয়ে দেওয়া হয়েছে। মসজিদের মেম্বারগুলো থেকে ওলামায়ে কেরাম সঠিক কথাটা বলতে পারে নাই, কিন্তু এখন যেহেতু সুযোগ এসেছে, পক্ষে না বিপক্ষে এটা যাচাই করেন না। আমার কথাগুলো আপনার পক্ষে গেল না বিপক্ষে গেল এই চিন্তার দরকার নাই। আপনি শুধু ভাববেন আমার কথাগুলো আপনার বিবেকে নাড়া দেয় কিনা, কোরআন সুন্নাহ মতো আমি এগিয়ে যাচ্ছি কিনা, আপনার বিরুদ্ধে যা, কিন্তু কথাটা আল্লাহ। আমরা এই মন মানসিকতা নিয়ে বসি যে আমরা গ্রহণ করতে যেন প্রস্তুত হই, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। এন্তেকালের একাশি দিন আগে, নবীজির এন্তেকালের একাশি দিন আগে নবী গেলেন আরাফার ময়দানে। কারণ ইসলাম যেহেতু একটা পরিপূর্ণ ব্যবস্থা, এটা কমানোও যাবে না, এটা বাড়ানোও যাবে না, যা আছে তাই। দেড় হাজার বছর আগে যা দিয়েছে এটার নাম ইসলাম, এটাকে বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। কেউ যদি বাড়াইতে চায় তাহলে ইসলাম থাকবে না, কমাই ফেললো ইসলাম থাকবে না। মনে করেন আমি যখন আপনাদের এই গ্রামে আসলাম, মনে করেন উজ্জ্বল ভাইয়ের ঘরে, ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল, ওনার ঘরে আমি বসলাম। তো বসার পরে